খবরটি নিবেদন করছে জীবন সুরক্ষা হাসপাতাল, গোবিন্দপুর সিগন্যাল মোড়, Santipur, নদিয়া।
পরিশ্রম আর সাফল্য, এই দুটোর মধ্যে থাকে একটা সৃষ্টি। পায়েল সরকার আমাকে আমন্ত্রণ করেছিলেন, আমি আসতে পেরে সত্যিই খুব গর্বিত। যে সময়টা কাটিয়ে গেলাম সেটা আমার বাকি জীবনকে অনেকভাবে প্রভাবিত করবে, এটুকু বলতে পারি। না, মঞ্চে আমার অনেক কলিগ ছিলেন, মন্ত্রীরা ছিলেন, আমাদের ছোটবেলার বিশিষ্ট অভিনেত্রী দেবশ্রী রায় ছিলেন, ভালো। কিন্তু তার থেকেও যে আজকের অনুষ্ঠানের সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা চিফ গেস্ট তারা, যারা এখান থেকে সম্মান পেল, যারা রোজ জীবনযুদ্ধে লড়াই করছে তারা। পরিশ্রম আর সাফল্য, এই দুটোর মধ্যে থাকে একটা সৃষ্টি। পায়েল সরকার আমাকে আমন্ত্রণ করেছিলেন, আমি আসতে পেরে সত্যিই খুব গর্বিত। যে সময়টা কাটিয়ে গেলাম সেটা আমার বাকি জীবনকে অনেকভাবে প্রভাবিত করবে, এটুকু বলতে পারি। না, মঞ্চে আমার অনেক কলিগ ছিলেন, মন্ত্রীরা ছিলেন, আমাদের ছোটবেলার বিশিষ্ট অভিনেত্রী দেবশ্রী রায় ছিলেন, ভালো। কিন্তু তার থেকেও যে আজকের অনুষ্ঠানের সবথেকে বড় গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব বা চিফ গেস্ট তারা, যারা এখান থেকে সম্মান পেল, যারা রোজ জীবনযুদ্ধে লড়াই করছে তারা।
সম্মান তুলে দেব। Kolkata র বুকে উজ্জ্বলদার বিরিয়ানি এই মুহূর্তে খুব জনপ্রিয়। তবে আমাদের এখানে অনেক ক্রিয়েটাররা রয়েছেন, তাদেরকে আমরা সম্মান জানাবো। অনেক জনপ্রিয় ক্রিয়েটাররা রয়েছেন, তাদেরকে আমরা আন্তরিক কৃতজ্ঞতা। উজ্জ্বল বিশ্বাস, যিনি তার বিরিয়ানি এতটা জনপ্রিয় এই মুহূর্তে Kolkata র বুকে, একটু জোরে করতালি উজ্জ্বলদার জন্য। উজ্জ্বলদার বিরিয়ানি আমরা খেতে ভালোবাসি। তবে আমাদের সামনে আমাদের আরো একজন এমন মানুষ বসে রয়েছেন, যারা আমাদের অনুষ্ঠানে পাওয়ার বাই রয়েছেন, বিগ আপ বিরিয়ানি অনির্বাণ দা, তাকেও আমরা আন্তরিক অভিনন্দন জানাই। একটু বাদে অনির্বাণ দাকে ডেকে নেবো। আর এই মুহূর্তে উজ্জ্বল দাকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। উজ্জ্বল দার জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
আপনার এলাকার একমাত্র আধুনিক চিকিৎসা ও কেমিস্ট সুবিধা এখন এক ছাদের নিচে। উষা মেডিকেল, গোবিন্দপুর বাজার, রেল লাইনের পাশে, Santipur, নদিয়া। এখানে আপনি পাবেন উন্নত চিকিৎসার পরিপূর্ণ নিশ্চয়তা, অভিজ্ঞ চিকিৎসকদের পরামর্শ এবং স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে চিকিৎসা ও অপারেশনের সুবিধা। উষা মেডিকেলে প্রতিদিন বসছেন পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন হাসপাতালে কর্মরত অভিজ্ঞ ও স্বনামধন্য চিকিৎসকগণ। প্রসূতি ও স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor Amaresh Chandra Mondal, liver, heart, thyroid, পেট ও স্ট্রোক চিকিৎসায় পারদর্শী ডক্টর অনিরুদ্ধ সাহা, শিশু রোগ বিশেষজ্ঞ ডক্টর বকুল সরকার, সার্জারি ও ল্যাপারোস্কোপিক বিশেষজ্ঞ ডক্টর শুভজিৎ মণ্ডল, ব্রেন ও মানসিক রোগ বিশেষজ্ঞ ডক্টর সন্দীপ নন্দী, নাক কান গলা চিকিৎসায় অভিজ্ঞ ডক্টর সুমন কুমার দাস, সুগার ও প্রেশার কনসালটেন্ট ডক্টর মোহা রফিউল ইসলাম, অপারেশনে দক্ষ ডক্টর আশিস কুমার মণ্ডল, জেনারেল চিকিৎসায় অভিজ্ঞ ডক্টর সুশান্ত সরকার, হাড় ও বাত রোগের চিকিৎসক ডক্টর নীলাদ্রি বিশ্বাস, চক্ষু বিশেষজ্ঞ ডক্টর অরিজিৎ মুখার্জি, চর্ম, যৌন ও চুলের রোগ বিশেষজ্ঞ ডক্টর পি মুখার্জি, সুগার ও neuro disease consultant doctor Puja Maitra এবং গাইনো সার্জন ডক্টর দীপু সরকার। এখানে রক্ত, মূত্র, ইসিজি, ফিজিওথেরাপি, প্লাস্টার এবং বাড়িতে গিয়ে রক্ত সংগ্রহের সুবিধা উপলব্ধ। অনুগ্রহ করে চিকিৎসা গ্রহণের আগে মোবাইলে যোগাযোগ করুন 9153056262 অথবা নাম লেখানোর জন্য 8293770262 নম্বরে। উষা মেডিকেল, আপনার স্বাস্থ্যের বিশ্বস্ত সাথী।